শনিবার কিষাণ সম্মান নিধির 18তম কিস্তি মহারাষ্ট্র থেকে প্রদান করেছেন দেশের প্রধানমন্ত্রী। আর এই উপলক্ষে অরুন্ধতী নগরস্থিত রাজ্য কৃষি অনুসন্ধান কেন্দ্রে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা।
শারদোৎসবের আগেই ডিবিটির মাধ্যমে কিষাণ সম্মান নিধির 18তম কিস্তি প্রদান করলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শনিবার তিনি মহারাষ্ট্র থেকে অনুদান সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে প্রেরণ করেন। আর এই উপলক্ষে রাজ্যের অরুন্ধতী নগর স্থিত রাজ্য কৃষি অনুসন্ধান কেন্দ্রের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার উপস্থিতিতে রাজ্যের অনুষ্ঠানটি সম্পন্ন করা হয়। মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন এলাকার বিধায়িকা মীনা রানী সরকার, পশ্চিম জেলার জেলা সভাধিপতি বলাই গোস্বামী সহ অন্যান্যরা। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, দেশের কৃষকদের জন্য 23,000 কোটি টাকার 18তম কিস্তি প্রদান করেছেন প্রধানমন্ত্রী। এতে রাজ্যের কৃষকরা পাচ্ছেন 47 কোটি 68 হাজার টাকা। 17তম কিস্তির সময় পেয়েছিল রাজ্যের 2,07,499 জন কৃষক। এছাড়াও তিনি এদিন বেশ কয়েকটি বিষয় নিয়ে আধিকারিকদের সঙ্গে বিস্তারিত আলোচনা করেন।
আমরা এবার 2024-এ আমরা টার্গেট করছি যে 75,000 হেক্টর যাতে আমরা টার্গেট করেছি। এটার মধ্যে আমরা স্কিমেটিক অ্যাসিস্ট্যান্স আমরা দেওয়ার ব্যবস্থা করছি at the rate of 5650 per hectare, যার প্রতিটা হেক্টরে 5000 আমাদের তরফ থেকেও আমরা দেওয়ার যে একটা ব্যবস্থা প্রধানমন্ত্রীর মার্গদর্শনে আমরাও সেটা করছি এই আমন গ্রোয়ারদের জন্য। এবং আমরা এর জন্য যে বাজেট আমরা রেখেছি, আমাদের নিজেদের বাজেট থেকে আমরা সেটা দিচ্ছি প্রায় 15 কোটি টাকা। এই যে 5650 হেক্টর পার হেক্টর আমরা দিচ্ছি, তার জন্য আমরা রেখেছি। আমাদের একটা ইউনিফাইড ফার্মার ডাটাবেস, কতজন ফার্মার আছে আমরা কিন্তু অনেক সময় বুঝতে পারি না, তার জন্য একটা database, unified farmer database আমরা তৈরি করছি।